Hello friends, welcome back to my channel. আশা করি তোমরা প্রত্যেকে ভালো আছো, আমিও ভীষণ ভালো আছি। বন্ধুরা, আমি কণিকার ননদ সোনার একখানা ভিডিও দেখলাম, প্লাস কণিকারও ভিডিওটা দেখলাম। তো ওদের করা ওই দুটো ভিডিও নিয়েই এখন আমি কিছু কথা বলবো। বন্ধুরা, ভিডিওটা যদি একটু বড় হয় প্লিজ তোমরা নো স্কিপ করে দেখো, একটু ধৈর্য ধরে, আমার কিছু কথা বলার আছে। তাহলে চলো মূল ভিডিওতে ঢোকা যাক। প্রথমেই বলি সোনাকে কিছু কথা। সোনা, তোমার হাল চাল কথাবার্তা শুনে প্রথমে যেটা আমার মনে হয়েছে একদম ক্লিয়ার কাট বলে দিচ্ছি, এটাই মনে হচ্ছে যে তোমার মনটা না একটু উড়ু উড়ু হচ্ছে। তুমি চাইছো কি নতুন করে একটা সংসার পাততে। পরিষ্কার কথা শুনে নাও, তুমি যে ধরনের কথাগুলো তোমার ওইটুকুনি মেয়েকে পাশে বসিয়ে রেখে বলছিলে, আমি তো শুনে অবাক হয়ে গেলাম। আর তোমার ওইটুকুনি বাচ্চা মেয়ের মুখে এত পাকা পাকা কথা, বাপরে বাপ, কিভাবে জ্ঞান দিচ্ছিল। তোমার কমেন্ট বক্সটা তুমি দেখোনি সোনা, কিভাবে মানুষ তোমার মেয়ের উদ্দেশ্যে বলেছে? তা তুমি কিরকম মা? তুমি জানতে না যে মেয়েকে পাশে নিয়ে বসিয়ে এই ধরনের কথাবার্তা বললে পরে দর্শকরা বলবেই? তারপরেও দেখতে পেলাম তুমি আবার আঙুল উঁচিয়ে উঁচিয়ে, মানে একটা অ্যারোগেন্সি ভাব নিয়ে তুমি ভিউয়ার্সদের কথা শুনিয়ে যাচ্ছ। এমনভাবে কথা বলছিলে মনে হচ্ছিল যেন ইউটিউবের ভিউয়ার্স বা সোশ্যাল প্ল্যাটফর্মের ভিউয়ার্সদের জন্য তোমার সংসারে প্রবলেম হয়েছে, তা তো নয়। আশ্চর্য তো, এত রাগ তুমি কাকে দেখাচ্ছিলে? প্রথমে এটার উত্তর দেবে। একে তো ফ্যামিলির কেচ্ছা বিক্রি করতে বসেছো, তার উপরে আবার এত অ্যাগ্রেসিভনেস নিয়ে কথা বলছো ভিউয়ার্সদের সাথে। অবশ্য এটা আমি জানি না বিষয়টা তুমি প্র্যাঙ্ক করছো কিনা। যদি এই বিষয়টা প্র্যাঙ্ক করে থাকো, সত্যি বলছি সমস্ত ভিউয়ার্সরা না তোমাকে ছুঁড়ে ফেলে দেবে, ছুঁড়ে ফেলে দেবে। বুঝতে পেরেছো? এটা কিন্তু সবসময় মাথায় রাখবে। তুমি তোমার ভিডিওতে বলছিলে যে তোমার মায়ের ভুল হয়েছে তোমাকে ছোট বয়সে বিয়ে দেওয়া। সত্যিই তাই, একটা 8-9-এ পড়া মেয়েকে বিয়ে দেওয়া কখনোই কোনো মতেই সমর্থন আমি করি না। সেই বয়সটা লেখাপড়া করার বয়স, ঘোরাফেরা করার বয়স, সব ঠিক আছে। তারপরে তুমি বললে যে তুমি পোলট্রির ফার্ম সামলাতে তুমি অনেক কিছু করেছো, মানে তুমি করেই গেছো, কিন্তু তুমি প্রতিদানে কিছু পাওনি। তোমার মূল বক্তব্যটা ছিল এটাই। তারপরে তুমি বললে যে হাজবেন্ডের কিছু দায়িত্ব থাকে। নিশ্চয়ই নিশ্চয়ই দায়িত্ব থাকে। একটা বিয়ের মানে কি? হাজবেন্ড ওয়াইফ একে অপরের পরিপূরক। হাজবেন্ড ওয়াইফকে বুঝবে, ওয়াইফ হাজবেন্ডকে বুঝবে। আজকে তোমার এতগুলো বছর বিয়ে করে কাটিয়ে দিলে, এখন তোমার এসে মনে হচ্ছে যে কেন তোমাকে পোলট্রির ফার্ম সামলাতে হয়েছে, কেন তোমাকে রান্না করতে হয়েছে। এগুলো মানে গণ্ডমূর্খের মতো কথা না? আর আমি যতদূর জানি তোমার তো একদম প্রত্যন্ত গ্রাম একটা জায়গায় বিয়ে হয়েছে, আর গ্রামাঞ্চলে বিয়ে হলে তো এই ধরনের কাজকর্ম তো প্রত্যেকটা মেয়েকেই করতে হয়, প্রত্যেকটা মেয়েকেই করতে হয়। আর তোমার যখন ভালোই লাগছিল না তোমার হাজবেন্ডকে, তো এতগুলো বছর ধরে সংসার করলে কেন? তো প্রথমেই সময় থাকতে বেরিয়ে আসতে। আজকে তোমার এত বড় একটা মেয়ে হয়ে গেছে, তাকে সামনে বসিয়ে তুমি যেইভাবে কথাগুলো বলছিলে তাতে পরিষ্কার বোঝা যাচ্ছিল তোমার মনটা না এখনো পুরো উড়ু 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 করছে, যে তুমি এখনো চাও যে হাজবেন্ড এসে তোমাকে জড়িয়ে ধরবে, বছরে একবার হোক ঘুরতে নিয়ে যাবে, এই করবে ওই করবে সেই করবে, সবসময় নাও হতে পারে। এটা এমন একটা কোনো বিগ ইস্যু না, বুঝতে পেরেছো? আজকে তোমার বিয়ের এতগুলো বছর পরে এসে মনে হচ্ছে যে তুমি যেই রকম হাজবেন্ড চেয়েছিলে তোমার লাইফে, সেই রকম হাজবেন্ড তোমার হয়নি। আর হয়নি বলেই সেই সংসারে আর তুমি থাকতে পারছো না, একেবারে তল্পি তল্পা গুছিয়ে বাপের বাড়িতে এসে উঠেছো।
সিরিয়াসলি, তুমি তোমার হাজবেন্ডের সম্পর্কে যেই কথাগুলো বলছিলে না, যে তুমি এইরকমটা চাইতে যে কোথাও কিছু করলে তোমার হাজবেন্ড তোমাকে জিজ্ঞেস করবে যে কি গো এটা করব, এটা করলে কেমন হয়, বা এটা করাটা কি ঠিক হবে কি ঠিক হবে না, এই যে হাজবেন্ড ওয়াইফের একটা পার্সোনাল আলোচনা, এইগুলো না মানে ক্যামেরা অন করে বলার মতন কোনো বিষয় নেই, বা এইগুলোর জন্য বিরাট কোনো একটা সাংসারিক অশান্তির পরিবেশ তৈরি হবে তেমনটা নয়। এইগুলো তুমি চাইলে তোমার হাজবেন্ডের সাথে পার্সোনালি বসে সর্ট আউট করে নিতে পারতে, কিন্তু তুমি সেটা করোনি। তারপরে একটা জিনিস আমি লক্ষ্য করলাম, তুমি 14 বার করেই শুধু একই কথা বলে যাচ্ছ যে তোমার যেই বয়সে ঘোরাফেরা করার কথা ছিল সেই সময় তুমি খেটে গেছো, রান্নাবাড়ি করেছো, এই করেছো, ওই করেছো, সেই করেছো, তা সেই বয়সে তুমি ঘুরতে পারোনি বলে আজকের ডেটে এসে তোমার মনে হচ্ছে যে স্বামীর সংসার কেন করব, এখন আমি ঘোরাফেরা করে বেড়াবো। হ্যাঁ, এইভাবেই বলবো, তোমার কথাগুলো শুনে সেরকমই মনে হচ্ছিল। তারপরে তুমি নিজেই বললে যে তোমাকে অনেক ভিউয়ার্সরাই বলছে যে তুমি নাটক করছো, তার উত্তরে তুমি কি বললে যে নাটক তুমি করতে পারো না। কেন বলবে না বলো তো যে তুমি নাটক করছো? তোমার কথাবার্তাগুলোই তো নাটকের মতো, হাস্যকর লাগছিল শুনতে। মেয়েকে পাশে বসিয়ে তার মা তার ড্রিম হাজবেন্ড কিরম হতো বা হলে ভালো হতো, সেই হাজবেন্ড তাকে জড়িয়ে ধরলে তার কতটা ভালো লাগতো, বছরে একবার না দুবার ঘুরতে নিয়ে গেলে কতটা ভালো লাগতো, সে সেইগুলো বর্ণনা করছে। তাই এগুলো নাটক বলবে না তো কি বলবে লোকে? এরপর তুমি নানান রকম কথা বললে যে তুমি মানসিক দিক থেকেও বিধ্বস্ত রয়েছো। আমি বলি কি, একটা ভালো ডাক্তার দেখাও। আর যে ইস্যুগুলো তুমি দেখাচ্ছিলে যে কি কি কারণে তুমি তোমার হাজবেন্ডকে ছেড়ে চলে এসছো, আমার মনে হয় এইরকম প্রবলেম না 100টা বাড়ির মধ্যে 70টা বাড়িতেই হয়। তারা না তাদের সংসার ছেড়ে চলে আসে না। যেখানে তোমার একটা অত বড় মেয়ে রয়েছে, যারা বলেছে তোমাকে তোমার শ্বশুরবাড়ি ফিরে যেতে, আমিও বলবো শ্বশুরবাড়ি ফিরে যাও, হেলায় এইভাবে নিজের লাইফটাকে নষ্ট করো না, প্লিজ, এটুকু রিকোয়েস্ট করব। তুমি তো নিজেই বললে তোমার মেয়ে যখন ক্লাস 3-তে পড়তো তখনও এরকম একটা সমস্যা হয়েছিল, তুমি বাপের বাড়ি চলে এসেছিলে, পুনরায় আবার ফিরে গিয়েছিলে। তাহলে তখন যদি ফিরে গিয়ে এতগুলো বছর তার সাথে সংসার করতে পারো, আজ হঠাৎ তোমার এমন কি হলো যে আর সেই মানুষটার সাথে থাকাই যাচ্ছে না, সংসার করাই যাচ্ছে না, তাকে ডিভোর্স দেওয়ার জন্য একেবারে তুমি এক পা তুলেই রয়েছো, তাই না? তোমার যদি বের হওয়ারই থাকতো তাহলে তোমার মেয়ে যখন ক্লাস 3-তে পড়তো তখন যখন তোমার সংসারে অশান্তিটা হয়েছিল তখনই বেরিয়ে আসতে। সেটা যখন করনি তাহলে আজকের ডেটে এসে কেন এইরকম করছো, যেই জায়গায় তোমার মেয়ে যথেষ্ট বড় হয়ে গেছে? মেয়েটার কথাটাও তো একটু চিন্তা করবে নাকি? যাই হোক, তারপরে তুমি বললে তোমার শ্বশুর বাড়িতে তোমার অবদান প্রচুর। হ্যাঁ, এটা আমরাও দেখেছি, তুমি পোলট্রি ফার্ম সামলেছো, তারপরে কত রকমের আসবাবপত্র তুমি তোমার বাড়িতে করেছো, চতুর্দিকে সিসিটিভি বসিয়েছো। অবশ্যই এগুলো তোমার মেহনতের পয়সা দিয়েই করা, এটা আমরাও মানি। আর তুমি যে যথেষ্ট কর্মঠ খাটিয়ে মেয়ে, এটাও বোঝা যায়। তাহলে এত কিছু থাকতে তোমার এরম অবস্থা কেন? মানে এগুলো ছেড়ে তুমিই বা চলে আসতে চাইছো কেন, বুঝতে পারছি না তো। শুধুমাত্র হাজবেন্ডের সাথে মতের মিল হচ্ছে না এই কারণে? দেখো একটা কথা বলি, সবসময় যে সকলের সাথে সকলের মতের মিল হবে তেমনটা তো নয়, এটা তুমিও তো বলতে পারবে না, তাই না? আজকে তোমার এতখানি বিবাহিত লাইফে কখনো তোমার হাজবেন্ডের সাথে তোমার মতের মিল হয়নি, এটা তো নিশ্চয়ই বলতে পারবে না। আজকে মতের মিল হয়েছে, তোমরা একে অপরের পরিপূরক হিসেবে ছিলে বলেই না এতগুলো বছর তোমরা থাকতে পেরেছো। তো আজ হঠাৎ এমন কি হলো, এমন কি হলো? তুমি যে ইস্যুগুলো দেখালে ওইগুলোর জন্য আমার তো মনে হয় না যে কোনো মেয়ে তার সংসার ছেড়ে বাপের বাড়িতে এসে ওঠে, বুঝতে পেরেছো? যেই কারণগুলো তুমি বলছিলে সেইগুলো চাইলে তুমি তোমার হাজবেন্ডকে সাথে নিয়ে বসে সর্ট আউট করে নিতে পারতে। ক্যামেরা খুলে পারিবারিক কেচ্ছা বিক্রি করার কোনো দরকার ছিল না, বুঝতে পেরেছো? আর তুমি তোমার ভিডিওতে বললে তোমার হাজবেন্ড যেখানে তোমার হয়ে বলার দরকার সেখানে নাকি উনি মুখ খোলেন না, মানে উনি তোমার পাশে সেইভাবে তোমাকে সাপোর্ট করে না, যেটা তুমি বলতে চাইলে বা বোঝাতে চাইলে। দেখো এইরকম তুমি একা নও, এরকম হাজার একটা ঘরে হয়, হাজার একটা মেয়ে আছে যে তার বউকে বাইরের লোক, ফ্যামিলির লোক নানান রকমের কথা বলে যায়, কিন্তু তাদের হাজবেন্ড স্পিকটি নট থাকে। সত্যি কথাই এই ধরনের হাজবেন্ডকেও আমি সাপোর্ট করি না। আরে ভাই, তুই বিয়ে করে নিয়ে গেছিস, তোরও তো কিছু রেসপন্সিবিলিটি রয়েছে বউয়ের ওপরে, সেইগুলো তো অন্তত কর, দায়িত্বটা তো নে। অবশ্যই বিয়ে করে নিয়ে গেছিস, বউয়ের ভরণ পোষণ সবকিছুর দায়িত্ব তো তুই আগে নিবি, বউ যত ইনকাম করুক, এইগুলো নিশ্চয়ই। কিন্তু এইগুলো এমন কোনো ইস্যু নয় যে এইগুলোকে দেখিয়ে বা এইগুলো আমার লাইফে ঘটছে বলে আমাকে স্বামীর সংসার ছেড়ে দিয়ে বাপের বাড়িতে উঠে আসতে হবে। কি বলো বন্ধুরা, ভুল বললাম কি কিছু? তারপরে দেখো সোনা, তুমি নিজেই বললে যে তুমি যেই সময় আয় করেছো, যত আয় করেছো সেই অনুপাতে তুমি দেদার খরচাও করেছো, মানে টাকা নষ্ট করেছো। তুমি খেতে ভালোবাসো, খেয়েছো, দিয়েছো, সব কিছু করেছো। আর কি বললে যে তোমার মাথায় বুদ্ধিটা তখন কম ছিল, তো সেই জন্যেই দু হাতে তুমি টাকা উড়িয়েছো, নষ্ট করেছো। আজকে যদি তুমি সেই টাকাগুলো জমিয়ে রাখতে, আজকে এই অবস্থা হতো না, তাই না? মানে এইখান থেকে না বোঝা যায় যে তুমি বরাবরই একটু আয়েশি মেয়ে ছিলে, যে মানে ঘুরবো ফিরবো খাবো, বেশ হাজবেন্ড আসবে আমার সাথে একটা রোম্যান্টিক ভাব নিয়ে মেলামেশা করবে, একদম পাটের বিবি হয়ে থাকবো, এরকম একটা মন মন তোমার সুপ্ত ইচ্ছা ছিল। এটা তুমি স্বীকার করো আর নাই করো, তোমার বলা কথার থেকে না তোমার এই মনের ইচ্ছাটা প্রকাশ পেয়ে যাচ্ছে। আর এইগুলো যখন তুমি পাওনি, ডে বাই ডে তোমার কাছে তোমার হাজবেন্ড পুরো ভিলেন হয়ে উঠেছে, তাই না সোনা? যার জন্যই তোমাকে এখন মেয়েকে পাশে বসিয়ে রেখে বলতে হচ্ছে, হাজবেন্ড হবে এইরকম যে এসে আমাকে একটু জড়িয়ে ধরবে, আমাকে এসে একটু জিজ্ঞেস করবে তুমি ভালো আছো, বছরে একবার দুবার ঘুরতে নিয়ে যাবে, আমার কি কথা ছিল নাকি রান্না করার, আমার কি কথা ছিল নাকি পোলট্রির ফার্ম সামলাবার। আরে ভাই, তাহলে ওই রকম জায়গায় বিয়ে কেন দিয়েছিল তোমার মা? এই ক্ষেত্রে তোমাকে দোষারোপ করছি না, মাসিমাকে বলছি কেন দিয়েছিলেন আপনার মেয়ের বিয়ে ওই রকম প্রত্যন্ত গ্রামে? আপনার মেয়ের চাহিদাগুলো এখন বুঝতে পারছেন? তার সুপ্ত চাহিদা যেগুলো তার বিয়ের এত বছরেও মেটেনি, যার জন্য তার সংসারে এখন প্রচুর প্রবলেম আসছে বলে সে নিজে মনে করছে। সেই সংসারে আর থাকাই যাচ্ছে না। আপনার মেয়েকে স্বামী সংসার ফেলে রেখে আপনার ফ্যামিলিতে মানে আপনার বাড়িতে এসে উঠতে হচ্ছে। একবারও চিন্তা করেননি বা একবারও বুঝতে পারেননি আপনার মেয়ের মানে কি ধরনের ইচ্ছা, মন মানসিকতা, কি দরকার ছিল অত ছোট বয়সে মেয়ের বিয়ে দেওয়ার? যাই হোক, আবার আমি সোনার বিষয়ে ফিরে আসি। তা বলি সোনা, তুমি তোমার ভিডিওতে একতরফে ভিউয়ার্সদেরকে বলতে পারো জানিয়েই দিলে যে তোমার এখনো মন মন ইচ্ছে রয়েছে যে ডিভোর্স টিভোর্স হয়ে গেলে তুমি আবার একটা সংসারপাতি করতে চাও। তুমি এমন ছেলেকেই চাও যে তোমাকে প্রচুর ভালোবাসবে এবং তোমার মনেও তার জন্য প্রচুর জায়গা থাকবে, তুমি তাকেই ভালোবাসা দেবে। মানে তোমার বলতে এগুলো কথা একটুকু লজ্জা করছিল না গো? তোমার মেয়েটা পাশে বসেছিল। তারপর তুমি তোমার ক্ষেত্র দিয়ে বললে যে দেখো লাইফে কেউ আছে কি নেই সেটা তো এখন আমি বলতে পারবো না, এরমটা আবার ব্যাপার নয় তো যে এক্সট্রা ম্যারিটাল অ্যাফেয়ার্স কিছু করে ফেলেছো তুমি, এরকম কোনো ব্যাপার নয় তো যে যার জন্য স্বামী সংসার ছেড়ে বাপের বাড়িতে এসে উঠেছো? না, তোমার কথাগুলো শুনে এই রকম মনে হচ্ছে বলে কথাগুলো বললাম, খারাপভাবে নেবে না। তুমি নিজেই বললে যে সত্যিই দরকার আমার মনের মতন একজন কাউকে। তারপরে তুমি তোমার ভিডিওতে তোমার হাজবেন্ডের জন্য মানে বলতে গেলে পাত্রী চায়ের বিজ্ঞাপন দিয়ে দিলে যে কেউ যদি তোমরা চাও আমার হাজবেন্ডকে বিয়ে করতে, তোমরা আমার সাথে কমেন্ট বক্সে যোগাযোগ করো, আমি সমস্ত কিছু দিয়ে দেবো, তোমরা তার সাথে সংসার করে দেখো। সিরিয়াসলি, আজকে একটা দীর্ঘ টাইম একটা মানুষের সাথে একটা মানুষ সংসার করার পর এই ধরনের কথা বলতে পারে? যতই তার সাথে মতের অমিল হোক বা যাই হোক, বলতে পারে? আমার তো মনে হয় বলতে পারে না। অ্যাটলিস্ট শুভবুদ্ধি সম্পন্ন মানুষজন এই ধরনের কথাবার্তা অন ক্যামেরায় এসে বলতে পারে না, তাও আবার নিজের মেয়েকে পাশে বসিয়ে রেখে। এই কথাগুলো না আজকে তোমাকে বলতে বাধ্য হলাম সোনা, তোমার ভিডিওটা দেখার পর। কেন মানুষ বলবে না যে তুমি নাটক করছো? তুমি যেইভাবে তোমার মেয়েকে পাশে বসিয়ে রেখে কথাগুলো বলছিলে না, আমার মনে হয় না কোনো মা তার অত বড় মেয়েকে পাশে বসিয়ে রেখে এই ধরনের কথা অন ক্যামেরা বলতে পারে বলে। বুঝতে পেরেছো? যাই হোক, জানি না এগুলো তুমি প্র্যাঙ্ক করছো কিনা। যদি প্র্যাঙ্ক করে থাকো তাহলে বলবো অচিরেই বন্ধ করে দাও, দিয়ে শ্বশুরবাড়ি ফিরে যাও, গিয়ে সুন্দরভাবে সংসার করো। আর যদি প্র্যাঙ্ক না হয়ে থাকে তাহলে এই পারিবারিক কেচ্ছাগুলোকে রোজ রোজ ওয়াইটির প্ল্যাটফর্মে বিক্রি করে নিজের নিম্ন মানসিকতার আর পরিচয় দিও না, এইটুকু তোমাকে বলার ছিল। এবার আসছি কণিকার বিষয়ে। কণিকার ভিডিওটাও দেখলাম বন্ধুরা, তোমাদেরকে তো প্রথমেই বললাম। সিরিয়াসলি কণিকা প্রচুর করেছে, প্রচুর করেছে কণিকার শ্বশুরবাড়ির ফ্যামিলিটার জন্য। এটা আমরা কিন্তু দেখেছি, কোথায় টালির ঘর ছিল, আজকে তারা কোন পজিশনে রয়েছে, প্রথম দিন থেকে দেখেছি। মেয়েটা কিন্তু খেটে গেছে, এটা তো মানতেই হবে, তাই না? আজকে উজ্জ্বলের মতো একটা ছেলেকে কণিকা যে বিয়ে করেছে, তোমরাই বলো তো বন্ধুরা, বর্তমান দিনের কোনো মেয়ে হলে বিয়ে করতো? করতো না তো, তাই না? কণিকা কিন্তু যেমন উজ্জ্বলকে ভালোবেসেছে, তেমন উজ্জ্বল যেই পরিস্থিতিতেই রয়েছে না কেন জেনে শুনেই কিন্তু ও বিয়ে করেছে। বিয়ে হয়ে যাওয়ার পর হাজবেন্ডের কিছু হলো, হাজবেন্ড অথর্ব হয়ে গেল, সেটা আলাদা কথা, কিন্তু জেনে বুঝে ওই রকম একটা মানুষকে বিয়ে করা, এটা কিন্তু চারটিখানি কথা নয়। কণিকা চাইলে বিয়ে নাও করতে পারতো, তাই না? তাই এই বিষয়গুলো কিন্তু কণিকা শ্বশুরবাড়ির মানুষদের মনে রাখা দরকার। আর সত্যি কথাই তো, ভিডিও কণিকাই করতো বেশি, উজ্জ্বলের অবদান নিশ্চয়ই রয়েছে বা তার শ্বশুরবাড়ির লোকেরও অবদান রয়েছে, কিন্তু মেইন খাটতো কে? মেইন তো খাটতো কণিকাই।
তাই না? কণিকার ফেসটাই তো আমাদের ইউটিউবে পপুলার, অন্য কারোটা নয়। কণিকার ফেসটা যতটা পপুলার, উজ্জ্বলের ফেসটা ততটা পপুলার কিন্তু নয়, এটা আমি জোর দিয়ে বলতে পারি। তাহলে সেই মেয়েটা এত কষ্ট করে অর্থ উপার্জন করে আনবে, আর সেই পয়সার ভাগ বাটোয়ারা হবে সকলের মধ্যে, এটা কেমন নীতি ভাই? এটা কেমন নীতি? আশ্চর্য কথা শুনলাম কণিকার মুখ থেকে। কণিকা বলল যে যখন কণিকাদের এই বাড়িটা হয়েছে আর কি, মানে কণিকা যখন করেছে তখন তার শাশুড়ি বলেছিল যে এই বাড়িটা তোদেরই থাকবে, যেহেতু এটা তোর পয়সায় তৈরি। এখন তাহলে এই কথাগুলো আসছে কেন যে এই বাড়ির ভাগ দিতে হবে, এইগুলো আসছে কেন? বা এই জিনিসটা কণিকাই বা মেনে নিবে কেন? কণিকা কি কোনো টাকা ইনকাম করার মেশিন নাকি যে বারে বা ও টাকা ইনকাম করে এনে দেবে, সেটা যেইভাবেই হোক, আর যখন ইচ্ছা তখন যে কেউ সেখান থেকে টাকা নিতে পারবে, এইরকম কি ব্যাপার নাকি? ছি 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 ছি, এ কি মেন্টালিটি! আজকে কণিকা বলছে যে এই বাড়িটা যখন হয়েছিল তখন কণিকা নিজের মুখেই বলেছিল যে হ্যাঁ সবাই মিলে আসবে, থাকবে, খাবে, আনন্দ হুল্লোড় করে থাকবে, খুব ভালো কথা বলেছে। কিন্তু সেই জায়গায় এসে কেউ যদি পার্মানেন্ট থাকতে চায়, কেউ যদি সেই জায়গার ভাগ চায়, কেন সেটা কণিকা মেনে নিবে? এইখানটাতে তো কণিকা ভ্যালিড কথাই বলছে, তাই না? আর আমরা কিন্তু দিনের পর দিন দেখেছি যে কণিকা কিভাবে সংসারটাকে দাঁড় করানোর জন্য উদয়াস্ত খেটে গেছে। আর রিসেন্টলিতেই তো দেখেছি যে বিউটিশিয়ান কোর্স করে ও ব্রাইডাল মেকআপ করাতে যেত, মানে বিভিন্ন রকম ভাবে। কেন করেছে এইগুলো? কেন করেছে? করেছে এই সংসারটাকে ভালো রাখার জন্য। আজকে সংসারের থেকে ও শ্বশুরবাড়ি থেকে ও দাগা পাচ্ছে বলেই ওর চোখ থেকে জলটা ঝরছে। আর কণিকার চোখের জলটা দেখে না বন্ধুরা, বিশ্বাস করো, কোনো অংশ দিয়ে মনে হচ্ছে না যে ও নাটক করছে, বলতে বাধ্য হলাম। আরো একটা কথা বলি, উজ্জ্বলকে বলতে চাই, তুমি তো হাজবেন্ড, তোমার তো অ্যাটলিস্ট কৃতজ্ঞতা বোধ থাকা উচিত, অ্যাটলিস্ট তোমার তো উচিত তোমার বউয়ের পাশে থাকা এই সিচুয়েশনে। আজকে তো কণিকার কথা শুনে পরিষ্কার বুঝলাম যে তুমিও হয়তো ওর পাশে নেই। অবশ্য উজ্জ্বল, তুমি অনেকদিন আগে তোমার একটা ভিডিওতে বলেছিলে তুমি যদি কণিকার সিচুয়েশনে থাকতে না, তাহলে তুমি যদি জানতে পারতে বিয়ের আগে যে কণিকা তোমার মতন অবস্থায় রয়েছে, তাহলে তুমি ওকে বিয়ে করতে না, তুমি এগোতে না। কিন্তু সেই জায়গায় কণিকা এগিয়েছে। তুমি কিন্তু তার জন্য সেই সময় সেই ভিডিওটাতে কণিকাকে thanks জানিয়েছিলে। কণিকা যে তোমার জন্য এত কিছু করেছে তার জন্য তুমি তার প্রতি কৃতজ্ঞ, এটা জানিয়েছিলে। আজকে সেই জিনিসটা দেখাও। আজকে তুমি চুপ কেন? আজকে তুমি তোমার বউয়ের পাশ থেকে সরে যাচ্ছ কেন? ন্যূনতম তো কৃতজ্ঞতা বোধটুকু রাখো, ভুলে গেলে তো চলবে না। কণিকার কথা শুনে পরিষ্কার বোঝা যাচ্ছিল। ইভেন এমন কথাও কণিকা বলল যে তোমাকে দেখাশোনার জন্যেই হয়তো কণিকাকে নিয়ে আসা হয়েছিল, মানে কণিকা বিয়ে করে এসেছিল সেই জন্য ওকে প্রথম প্রথম খাতির যত্ন করতো। সিরিয়াসলি উজ্জ্বল, মানবিকতা বোধ যদি থেকে থাকে না, তাহলে কণিকার কন্ট্রিবিউশনের দামটা তুমি হাজবেন্ড হিসেবে দিও, এইটুকু তোমার কাছে অনুরোধ করব। সিরিয়াসলি মেয়েটা কি পরিমাণ খাটতো শ্বশুরবাড়ির জন্যে, আমরা দেখেছি। ওর ননদরা বাড়িতে এলে পরে যত যাবতীয় রান্না বান্না কণিকা এবং কণিকার শাশুড়ি মিলে করতো, হই হুল্লোড় করে থাকা খাওয়া সবকিছু করতো। কিন্তু এটা কি ধরনের ডিম্যান্ড যে ও টাকা ইনকাম করবে, সেই টাকার ভাগ হবে সবার মধ্যে, ও বাড়ি করেছে সেই বাড়ির ভাগ আরো সবার মধ্যে সেটা ডিস্ট্রিবিউট হবে, এইটা তো ঠিক নয়, তাই না? তবে কণিকাকে একটা কথা বলবো, কণিকা তুমি যে বললে না যে এইরকম একটা কথা হয়েছে, এই বাড়িটা তোমার টাকায় হয়েছে সুতরাং তোমাদেরই থাকবে, যেই কথার উপর ভিত্তি করে তুমি দোতলা করেছো বা যা যা শ্বশুরবাড়িতে করার করেছো, এই জিনিসটা উচিত ছিল সকলকে সামনে রেখে কাগজে কলমে লেখাপড়া করে নেওয়ার, বুঝতে পেরেছো তো? হয়তো তুমি ভেবেছো তোমার তো সরল সিধা মন, তুমি সকলকে ভীষণ ভালোবাসো, তুমি সকলকে নিয়ে একসাথে চলার মতন মেয়ে, এটা আমরা বুঝি, যার জন্য তুমি ভেবেছো যে ঠিক আছে মুখের কথাটাই যথেষ্ট। কিন্তু আজকের দিনে এসে দেখছো তো কি পরিণতি হচ্ছে। তুমি তো নিজেই বললে এখন সবাই স্বার্থের জন্য মেশে, স্বার্থের জন্য সবাই তোমাকে ইউজ করে, স্বার্থ ফুরলেই তোমার পেছনে সবাই লাথি মারে। আমি বলবো কণিকা, তুমি তোমার জায়গায় একদম ঠিক আছো, তুমি তোমার জায়গা থেকে এক চুলও নড়বে না, এক চুলও নড়বে না। কণিকাকে আজকের দিনে এসে কেন বলতে হচ্ছে যে তার মরে গিয়েও শান্তি নেই, তাকে বেঁচে থাকতে হবে, সকলের রূপ তার দেখার বাকি আছে, যদিও সে অনেকটা রূপ দেখে নিয়েছে, আরো রূপ সে দেখবে। তার মানে এখান থেকে তো পরিষ্কার বোঝা যাচ্ছে না যে কণিকার সাথে তার শ্বশুরবাড়ির লোক কি ধরনের আচরণ করছে, আর যেই জায়গায় কণিকার হাজবেন্ড হিসেবে উজ্জ্বল কণিকার পাশে মোটেও নেই। কি বন্ধুরা, ভুল বললাম কিছু? যাই হোক, এইবার কিছু কথা বলবো কণিকার শাশুড়ির উদ্দেশ্যে। বলি মাসিমা, আপনি তো সাংঘাতিক মানুষ। যখন কণিকা আপনার ছেলের ওই রকম একটা অবস্থা দেখে আপনার ছেলেকে ভালোবেসে বিয়ে করেছিল, তখন কণিকা আপনার কাছে ছিল আপনার মেয়ের মতো, তাই না? কেন কি আপনি তখন আপনার স্বার্থটা দেখেছেন যে হ্যাঁ আমার ছেলে তো এইরকম, মানে হাঁটতে চলতে পারে না, সব দিক থেকে অথর্ব, তো একটা মেয়ে যদি বিয়ে করে ওকে দেখভাল করে খুব ভালো কথা। সত্যিই তো এটা তো বাস্তব কথা। বর্তমান সময় হলে অন্য কোনো মেয়ে তো আপনার ছেলের মতো ছেলেকে বিয়ে করতো না, এটা আপনি রাগ করুন আর যাই করুন, তাই না? ওই জন্য তখন কণিকা আপনার কাছে ছিল আপনার মেয়ের মতো। এইবার যখন কণিকা ইউটিউব চ্যানেল খুলে চ্যানেলটাকে ধীরে ধীরে বাড়িয়ে ইনকাম করে একটা মুখ পরিচিতি তৈরি করে যখন আজকে শ্বশুর বাড়ির জন্য, অর্থাৎ আপনাদের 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 বাড়ির জন্য এত কিছু করলো, সেই বাড়িটার ভাগ চাওয়াচাওয়ির বেলায় তখন কণিকাকে আপনি আপনার বাড়ির বৌমার মতো দেখছেন, তাই না? মানে আশ্চর্য, কতটা স্বার্থপর মা বা শাশুড়ি বলতে বাধ্য হচ্ছি। কণিকা যথেষ্ট আপনাকে রেসপেক্ট করতো, আমি দেখেছি ভিডিওতে যত যাই হয়ে যেত আপনাদের মধ্যে, হয়তো আমরা অনেক সময় বুঝতেও পারতাম যে এই বিষয়টা হয়তো সত্যি, কিন্তু কণিকা কি করতো, তেলপাট করে সেই বিষয়গুলো ভিডিওতে এসে প্রকাশ করতো, যাতে মানুষ এটা না বোঝে যে আপনাদের পরিবারের ভেতরে কোনো কিছু হয়েছে বা কোনো কিছু ব্যাপার আছে। এটাই তো একটা আদর্শ বৌমার কাজ, তাই না মাসিমা? সত্যি একটা কথাতেই আছে বন্ধুরা, বৌমা কোনোদিনও শ্বশুর বাড়িতে না মেয়ে হয় না, আর শাশুড়ি মাও কোনোদিনও কোনো বৌমার কাছে তার নিজের মা হয়ে ওঠে না। মা মাই হয় আর মেয়ে মেয়েই হয়, এটা বাস্তব সত্যি কথা। হয়তো আমার কথাগুলো অনেকের ভালো লাগবে, অনেকের ভালো লাগবে না, তবে যেটা বাস্তব কথা আমি সেটাই বললাম। বন্ধুরা তোমরা চিন্তা করে দেখো, কণিকা নিজে বলছে যে উজ্জ্বল তাকে ভেবে দেখতে বলেছিল যে তুমি চিন্তা ভাবনা করো যে তুমি কি করবে না করবে, কিন্তু কণিকার ভেতরে তো তেমন কোনো প্যাচগোছ নেই। ওই জন্যই কণিকা বলেছে যে না, সবাই যখন বলেছে এই বাড়িটা যদি আমি করি তাহলে এটা আমাদেরই থাকবে, অসুবিধা তো কিছু নেই। এমন কথাও কণিকা বলেছে যে সবাই মিলে আসবে, হই হুল্লোড় করবে, আনন্দ ফুর্তি করবে, খাওয়া দাওয়া করবে, থাকবে, নিজের বাড়ির মতন করে থাকবে। কিন্তু কণিকা তখন না, সত্যি বলছি বন্ধুরা, এইটা বুঝতে পারেনি যে ভবিষ্যতে এই বাড়িটার ওপর সকলে নজর পড়তে পারে, সকলে এই বাড়িটার ভাগ চাইতে পারে, যেটা এখন কণিকার কথার থেকে বোঝা যাচ্ছে। আর যেই জায়গায় কণিকাকে বিন্দুমাত্র সাপোর্ট করছে না উজ্জ্বল, এটা তো উজ্জ্বলের অন্যায়, তাই না? আজকের দিনে এসে কণিকাকে কেন বলতে হচ্ছে যে আজকে তাকে পোদে লাথি মেরে বের করে দিলে সে কি করবে না করবে তার কোনো ঠিক নেই, কারণ সে যা ইউটিউব থেকে ইনকাম করেছে সবটাই সে তার শ্বশুরবাড়ি সংসারের প্রতি ঢেলে দিয়েছে, আর যেটা আমরা দেখেছি বন্ধুরা, তাই না? এরপর আরো একটা কথা কণিকা একদম 100% ঠিক বলেছে। সত্যিই তো আজকে সোনার ফ্যামিলিতে অশান্তি, সে তার হাজবেন্ডের সাথে মানিয়ে নিতে পারছিল না, যেটা আমরা সোনার ভিডিও থেকে পরিষ্কারই বুঝতে পারলাম যে সোনার যাবতীয় যা হয়েছে তার হাজবেন্ডের সাথে, হাজবেন্ডের কিছু আচার আচরণ সোনার পছন্দ হচ্ছিল না, সোনার হাজবেন্ড সোনার মনের মতো হয়নি, সেই জন্য সোনা তার শ্বশুর বাড়ি থেকে বেরিয়ে এসে বাপের বাড়িতে এসে উঠেছে। তো তার জন্য কণিকাকে যদি দায়ভার দেয় সেটা তো ঠিক নয়, তাই না? অদ্ভুত ব্যাপার, স্বামী সংসার ছেড়ে এসে বাপের বাড়িতে এসে একে উঠেছে সোনা, তার উপরে কচু খেয়ে দিবারাত্র ভাই বউয়ের পেছনে অঙ্গুলি করে বেড়াচ্ছে, কতক্ষণ একটা মেয়ে সহ্য করবে, কতক্ষণ করবে? এটা তো ঠিক বলেছে কণিকা যে আজকে সে তার শ্বশুর বাড়িতে সংসার করতে পারেনি, তার হাজবেন্ডের সাথে বনিবনা হয়নি, তো তার দায়ভারটা তো কণিকার নয়। কি বলো বন্ধুরা, ভুল বললাম কি কিছু? একদম ঠিক কথা বলেছে কণিকা। কণিকা যে বাড়িটা করেছে, কণিকা নিজেই বলেছিল এখানে সবাই আসবে, থাকবে, হই হুল্লোড় করবে, মজা মস্তি করবে, থাকবে, কোনো ব্যাপার নেই, কিন্তু এই বাড়ির যে ভাগ দিতে হবে এইরকমটা তো কোনো কথা ছিল না, তাই না? বা কণিকার শাশুড়ি বা কেন বলেনি যে এই বাড়ির ভাগ পরবর্তীতে তার মেয়েদের বা যারা ওয়ারিশান আছে তাদেরকে দিতে হবে, কেন বলেনি? সত্যি কথাই তো, ঠিকই তো বলেছে। তিল তিল করে কণিকা বাড়িটা তৈরি করলো, তখন তার শাশুড়ি বলল যে না, এই বাড়িটা যখন তোদের পয়সায় তৈরি হয়েছে এই বাড়িটা তোদেরই থাকবে, তখন কিছু বললো না। আর আজকের ডেটে এসে বলছে যে না, এই বাড়ির ভাগ আরো অনেকেই পাবে, এটা কিরকম কথা, তাই না? এটা তো কণিকা একদম ভ্যালিড কথা বলেছে, তখন কেন বলেনি? প্রথমে শুরুতেই কেন বলেনি যে দেখো তুমি যে বাড়িটা করছো এটার অংশীদার কিন্তু সকলে থাকবে? কতখানি কষ্টের মধ্যে আছে কণিকা যে আজকে অন ক্যামেরায় এসে তাকে বলতে হচ্ছে যে তার ফ্যামিলিতে খাওয়া নিয়ে অশান্তি, চলা নিয়ে অশান্তি, বসা নিয়ে অশান্তি। তাহলে কি পরিমাণ কণিকার ওপর তার শ্বশুরবাড়ির লোকজন অত্যাচার করছে। এই অত্যাচার কিন্তু গায়ে মারধর করা অত্যাচার নয়, মেন্টালি অত্যাচার, ঝগড়াঝাটি করা, কথা শোনানো, এই ধরনের অত্যাচার যেগুলোকে বলি, কিরকম ধরনের হচ্ছে তোমরা বুঝে দেখো বন্ধুরা। সত্যি আজকের দিনে এসে না কণিকার জন্য খারাপ লাগছে। কেন বলছি? সত্যি এই মেয়েটা প্রচুর করেছে উজ্জ্বলের ফ্যামিলিটার জন্য। উজ্জ্বল যদি বেইমান না হয়ে থাকে তাহলে ওর উচিত ওর বউয়ের পাশে দাঁড়ানো, ওর উচিত। আজকে কণিকা কতখানি কষ্ট পেলে অন ক্যামেরায় এসে বলছে যে উজ্জ্বলের তো মনে রাখা উচিত যে ওর জন্য আমি কতটা স্ট্রাগল করেছি, কতটা কষ্ট করেছি। এতদিন তো কই কণিকা বলেনি, আজকের ডেটে এসে বলছে কেন? সত্যি ওর প্রতি না ইনসাফি হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমার মনে হলো কণিকার ভিডিওটা দেখে এবং কণিকার ননদ সোনার ভিডিওটা দেখে এই কটা কথা বলা যায়, সেই জন্যই বললাম ভিডিওটা অনেকটা বড় হয়ে গেল। তোমরা প্লিজ বন্ধুরা ভিডিওটা একটু ধৈর্য ধরে শুনো, আর আমি যে কটা কথা বললাম ঠিক বললাম কি ভুল বললাম তোমরা একটু কমেন্ট বক্সে তোমাদের মতামতটা জানিও। আর আমার ভিডিও শুনে ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে আমার চ্যানেলের পাশে থেকো। তাহলে চলো এখনকার মতো বিদায় নিচ্ছি, নতুন একটা ভিডিওর সাথে আবার দেখা হয়ে যাবে। ততক্ষণ প্রত্যেকে ভালো থেকো, সাবধানে থেকো, সুস্থ থেকো। Tata, bye, love you all.